আসসালামু আলাইকুম। দেশে অনেক কিছু ঘটে গেছে, কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করতে চাই। আজকে তাসনিয়া ফারিনের জন্মদিন, জন্মদিন উপলক্ষে পরিচালক সঞ্জয় সমাদ্দার একটা পোস্টার রিভিল করছে তার সিনেমার, যদিও পোস্টারে সিনেমার নাম লেখা নাই। এটা নিয়ে একটু আলোচনা করব। আলোচনা করব বাণিজ্য মেলায় পুলিশের সাথে সাধারণ দর্শনার্থী দোকানদারদের মারামারি, এবং আরও একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে নারী ফুটবলারদেরকে ফুটবল ম্যাচ খেলতে দেয়নি তৌহিদি জনতারা। সেখানে তৌহিদি জনতার উপরে নাকি সাধারণ মানুষ অতর্কিত হামলা করেছে হামলা করেছে। চলেন আগে তাসনিয়া ফারিনকে নিয়ে একটু আলোচনা করি। তাসনিয়া ফারিন এর আগেই একটা সিনেমা দিয়ে তার অভিষেক হয়েছে, যদিও সেটা অ্যাকশন ঘরানার সিনেমা না, কমার্শিয়াল ঘরানার সিনেমা না। এই প্রথম কমার্শিয়াল ঘরানার কোনো সিনেমায় তাসনিয়া ফারিন অভিনয় করতে চলেছে এবং সেটার ইম্প্যাক্ট বা সেটার কীরকম হইতে পারে একটা ধারণা কিন্তু, একটা পূর্বাভাস কিন্তু দিয়ে ফেলছে সঞ্জয় সমাদ্দার তাসনিয়া ফারিনের জন্মদিনে একটা পোস্টার ট্যাগ করে, তাসনিয়া ফারিনের জন্মদিনে উইশ করে। পোস্টারে আমরা দেখতে পাচ্ছি যে তাসনিয়া ফারিন একটা মেশিন নিয়ে খুব অ্যাকশন দেখাচ্ছে এবং খুবই একটা অ্যাকশন মুভমেন্টে থাক আছে একটা অস্ত্র নিয়ে, এবং তার যে পরিধেয় পোশাক, কমব্যাট পোশাক, অর্থাৎ এরকম পোশাক সাধারণত কোনো ফোর্সের মেয়েরা পরে, এয়ারফোর্স, আর্মি, নেভি, বিমান বাহিনী, যারা এরকম ফোর্সে থাকে তারা পরে, অথবা এরকম কোনো সম্মুখ যুদ্ধ বা অ্যাকশানে নামছে সেরকম একটা জায়গা থেকে এরকম একটা পোশাকে আসে। এবং সেই পোস্টারে দেখা যাচ্ছে সারা একটা একটা পুরনো ফ্যাক্টরি বা একটা গুদাম ঘর, যেটার চারপাশে শুধু রক্ত আর রক্ত, লাশ পড়ে আছে, ভাঙচুর হয়ে আছে, পড়ে আছে চারপাশে, সবকিছু ভেঙে চুরে আছে। তো এই এইটুকুন থেকেই বোঝা যায় যে এটা একটা চরম অ্যাকশন ঘরানার একটা সিনেমা হতে চলেছে, যেটা সঞ্জয় সমাদ্দার মানুষ নামে একটা সিনেমা করছিল জিতকে নিয়ে ওপার বাংলায়, কিন্তু সেই সিনেমাটা অতটা ওয়ার্ক করে নাই। তো এইবার সঞ্জয় সমাদ্দার তিতাস কথাচিত্রের ব্যানারে, সেই তিতাস কথাচিত্র যারা শাকিব খানকে নিয়ে একাধিক সিনেমা বানিয়েছে, অর্থাৎ তিতাস কথাচিত্র বেসিক্যালি শাকিব খানকে নিয়ে বেশিরভাগ সিনেমা বানাইতো, সেই তিতাস কথাচিত্র এইবার সঞ্জয় সমাদ্দারকে প্রডিউস করতে চলেছে, যেখানে সঞ্জয় সমাদ্দার তার একটা আপকামিং সিনেমা ইনসাফ একটা সিনেমা তিনি নিয়ে আসছেন, যদিও তিনি এই বিষয়ে কোনো প্রকার অ্যানাউন্সমেন্ট এখনও দেয় নাই, কিন্তু চারপাশে কানাঘুষা মানে কোনো একটা ভালো সংবাদ আসলে সেটা আসলে চেপে রাখা যায় না, এদিক ওদিক এই কান সেই কান এক কান দুই কান করে সবার কাছে কিন্তু চলে আসে। সেই জায়গা থেকে মানুষজন জেনে গেছে, মিডিয়া পাড়ায় অলরেডি জেনে গেছে যে সঞ্জয় সমাদ্দার একটা সিনেমা বানাচ্ছে, সেই সিনেমার নাম হচ্ছে ইনসাফ। ইনসাফে নায়িকার চরিত্রে অভিনয় করছে তাসনিয়া ফারিন, এবং তাসনিয়া ফারিনের চরিত্রটা যে কি হতে পারে সেটি কিন্তু সঞ্জয় সমাদ্দার ওই যে পোস্টারটা দিয়ে বুঝায় দিচ্ছে। এখন কথা হচ্ছে যে এই তাসনিয়া ফারিনের সাথে আর কারা কারা আছে এই ইনসাফ সিনেমায়। প্রথমে শোনা যাচ্ছিল যে আফরান নিশো অভিনয় করবে, কিন্তু আফরান নিশোকে সামহাও কনভিন্স করতে পারে নাই, নাকি আফরান নিশো কনভিন্স হয় নাই, নাকি তারা গল্প চেঞ্জ করতে যায় না। কথা উঠছে যে আফরান নিশো থাকার কথা, সেখানে আফরান নিশোর পরিবর্তে শরীফুল রাজ এখানে ইন করছে, এবং তাসনিয়া ফারিন যেখানে কাজ করছে সেখানে নাকি তানজিন তিশার কাজ করার কথা ছিল। হইতে পারে, কারণ এর আগে সঞ্জয় সমাদ্দার তাসনিয়া তানজিন তিশাকে নিয়ে কয়েকটা কাজ করেছে। যেহেতু তানজিন তিশাকে নিয়ে কয়েকটা কাজ করছে, সো ওই নায়িকার সঙ্গে তার একটা ভালো বন্ডিং হয়েছে, এবং এই সিনেমাতে তানজিন তিশাকে নেয়ার একটা ভালো পসিবিলিটি ছিল। কিন্তু আমার মনে হয় তানজিন তিশা আরও বড় কোনো প্রজেক্টের জন্য ওয়েট করছে, অর্থাৎ সরাসরি হয়তো শাকিব খানের অপোজিটে সে কাজ করবে এরকম একটা প্রজেক্ট। কারণ শরীফুল রাজ এই অনেকগুলো সিনেমা করছে, রায়হান রাফির পরাণ ছাড়া কোনো সিনেমায় কিন্তু শরীফুল রাজ ওইভাবে ব্যবসায়িক সফলতা এনে দিতে পারে নাই। শরীফুল রাজ এখনও সেই মাপের কোনো শিল্পী বা নায়ক হয় নাই যে শরীফুল রাজের নামে সিনেমা চলবে। বা এখনও পর্যন্ত একটা হিরো যদি চার পাঁচটা পর পর ব্লকবাস্টার সিনেমা না দিতে পারে, তাহলে সেই হিরোর আসলে ওই যে মার্কেটটা, সেই মার্কেটটা কিন্তু তৈরি হয় না। তারপরেও কিন্তু শরীফুল রাজের একটা মার্কেট তৈরি হয়ে আছে। সবাই কেন জানি শাকিব খানকে না পাইলে আফরান নিশো, শরীফুল রাজ বা সিয়াম আহমেদ এই দিকে একটু ঘোরাফেরা করে। এই যে লাস্ট একটা হাওয়া সিনেমাটা গেল, হাওয়া সিনেমার পরেও কিন্তু শরীফুল রাজের একটা ভাইব উঠছে। পরাণ, হাওয়া এই দুটো সিনেমা শরীফুল রাজকে একটা ভিন্ন মাত্রায় নিয়ে গেছে, কিন্তু সেটা কি আফরান নিশো পর্যন্ত যাইতে পারছে? আমার মনে হয় না। আফরান নিশোর যে এক সিনেমা দিয়ে আফরান নিশোর যে একটা একটা আধিপত্য তৈরি হয়েছে সিনেমার ভিতরে, সেই আধিপত্যর কাছাকাছি শরীফুল রাজ আমার মনে হয় এখনো যাইতে পারে নাই। তো এমনটা যদি হয় যে আফরান নিশোর পরিবর্তে শরীফুল রাজকে নেওয়া হয়েছে, তাহলে বিষয়টা হবে সঞ্জয় সমাদ্দারের জন্য এটা নেগেটিভ একটা পয়েন্ট। আর যদি এরকম হয় যে না, আফরান নিশোকে পায় নাই, আফরান নিশোর শিডিউল জটিলতা, আফরান নিশোকে তার যে শিডিউল সেই শিডিউলের সঙ্গে সঞ্জয় সমাদ্দারের শিডিউল মেলে নাই, সেক্ষেত্রে আসলে কিছু করার নাই। এরকম হয় অনেক সিনেমা, অনেক বড় বড় স্টারের কপাল খুলে যায়। দেখা গেছে যে শাহরুখ খান যখন যে দিওয়ানা সিনেমা নিয়ে আসে, শাহরুখ খানের কিন্তু ওই সিনেমাটা করার কথা ছিল না, একজন ওটাকে না করে দেওয়ার পরে শাহরুখ খান ওটা করছে, তারপরে দিওয়ানা সিনেমার মাধ্যমে সে এসে কিন্তু একটা সুপার ডুপার জায়গা করে নিছে। এখন শরীফুল রাজ যদি আফরান নিশোর ছেড়ে ছেড়ে দেওয়া সিনেমা করে শরীফুল রাজের কপাল খুলে, তাহলে কিন্তু এটা খারাপ কিছু না। শরীফুল রাজের কপাল খোলারও তেমন কিছু নয়, কারণ শরীফুল রাজের কপাল অলরেডি খোলা, কিন্তু সেই খোলা কপাল কিন্তু আস্তে আস্তে বন্ধ হওয়ার পথে। দেয়ালের দেশ সিনেমাটা ছাড়া শরীফুল রাজের ওই পরাণ সিনেমার পরে দেয়ালের দেশ সিনেমা ছাড়া শরীফুল রাজের আর কিন্তু ওরকম ওয়ার্ক করছে না কোনো সিনেমা। কমার্শিয়ালি যদি সিনেমা ওয়ার্ক না করে তাহলে শরীফুল রাজ কিন্তু আর শরীফুল রাজ থাকবে না, তার ডিমান্ড আস্তে আস্তে কমতে থাকবে। তো শরীফুল রাজের কাছে সঞ্জয় সমাদ্দার আমার কাছে মনে হয় যে একটা শেষ চেষ্টার মতো একটা অবস্থা হইতে পারে। শরীফুল রাজের সঙ্গে শরীফুল রাজ তো পজিটিভ পজিটিভ ক্যারেক্টার করবে, হিরো ক্যারেক্টার করবে, নেগেটিভ ক্যারেক্টারটা করছে এই সিনেমায় মোশাররফ করিম। নেতিবাচক চরিত্রে মোশাররফ করিম বা ভিলেন চরিত্রে মোশাররফ করিম। আসলে বিষয়টা এরকমই হওয়া উচিত ছিল, যেহেতু মোশাররফ করিমকে নিয়ে সেন্ট্রাল ক্যারেক্টার বা হিরো বানিয়ে বা মূল চরিত্র বানিয়ে অনেকগুলো সিনেমা কিন্তু বাজারে অলরেডি আসছে, মোস্তফা সরোয়ার ফারুকী থেকে শুরু করে আর অনেকেই চেষ্টা করেছে, কিন্তু সেই চেষ্টা হালে কিন্তু পানি লাগে না, হালে বাতাস লাগে নাই। এইবার মোশাররফ করিম একেবারেই নেতিবাচক চরিত্রে, মানে সেন্ট্রাল ক্যারেক্টারও না, একটা সিনেমার ভিলেন চরিত্রে সে তাকে দেখা যাবে। এবং ভিলেনের যে কি, ভিলেনের অভিনয়ে যে কি ডাইভার্সিটি থাকতে পারে, কি যে একটা বিষয় থাকতে পারে, এটা এইবার মোশাররফ করিম আসলে প্রমাণ করে দিয়ে যাবে। মানে বাংলাদেশে এরপরে যারা ভিলেন ক্যারেক্টার করতে যাবে তাদেরকে একটু শিখে পড়ে আসতে হবে বা একটু প্রিপারেশন নিয়ে আসতে হবে, কারণ মোশাররফ করিম যখন ভিলেন চরিত্রে মাঠে নামবে তখন কিন্তু খেলা অন্যদিকে টার্ন করবে। তো যাই হোক, সঞ্জয় সমাদ্দারের ইনসাফ সিনেমাটা জন্যে অনেক অনেক শুভকামনা থাকবে। যদিও স্টার ওইভাবে মানে হয় না যে কোনো একজন পার্টিকুলার হিরো দর্শক টানবে, সেরকম কিছু এই সিনেমার মধ্যে নাই। প্রত্যেকেরই একটা ফ্যান ফলোয়ার আছে, মোশাররফ করিমেরও একটা ফ্যান ফলোয়ারও আছে, কিন্তু তারা নাটকের ফ্রি দর্শক, টাকা দেখে টিকিট কেটে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার মতো দর্শক একমাত্র শাকিব খানেরই আছে। তারপরে যদি থেকে থাকে সিয়াম আছে, আরিফিন শুভ আছে, afrannisho আছে, তার উপরে বোধহয় এদের অবস্থান। এটা হলো বাস্তবতা। ওই যে রিপন মিয়া নাকি জানি বলে, এটাই বাস্তবতা, I love you একটা ভাইরাল হয়ে গেছে সেই মিস্ত্রি রিপন মিয়া। তো এইটাই আসলে বাস্তবতা যে শরীফুল রাজের এখনও সেই জায়গাটা তৈরি, মার্কেটটা তৈরি হয় নাই যে তার নামে সিনেমা হলে দর্শক ভিড় মানে ইয়ে মানে উপচায়া পড়বে, হুড়মুড় করে গিয়ে দর্শক ঢুকবে। যদি সেরকম কিছু হইতো তাহলে শরীফুল রাজের ওমর, শরীফুল রাজের কাজল রেখা আর যে কটা সিনেমা আসছিল সেগুলো কিন্তু চরমভাবে ব্যবসা সফল হইতে পারত, সেটা হয় নাই। সঞ্জয় সমাদ্দারের জন্য এটা একটা চ্যালেঞ্জ। সঞ্জয় সমাদ্দার এর আগে অনেকগুলো কাজ করেছে, সবগুলো কাজ দর্শক সমাদৃত হয়েছে, প্রশংসা পেয়েছে, কিন্তু বাণিজ্যিকভাবে সফলতার মুখ এখনও আমার মনে হয় সঞ্জয় সমাদ্দার পায় নাই, যেটা ম্যাসভাবে পায় সেই স্বাদটা এখনও সঞ্জয় সমাদ্দার পায় নাই। সঞ্জয় সমাদ্দারের জন্য এটা একটা চ্যালেঞ্জ। সে যেই জনরায় সিনেমা বানাতে এসছেন এই জনরায় কিন্তু শরীফুল রাজ নতুন, এই জনরায় ফারিন নতুন, এই জনরায় মোশাররফ করিমও নতুন। অ্যাকশন ধাঁচের কোনো সিনেমায়, কমার্শিয়াল ধাঁচের কোনো সিনেমায় নতুন একেবারে কিছু মুখ নিয়ে আমার মনে হয় সঞ্জয় সমাদ্দার একটা বিশাল একটা গেম খেলতেছে, বিশাল একটা বাজি ধরছে। এই বাজিতে সে যদি হেরে যায় তাহলে তার জন্যে সামনের দিনগুলো অনেক কষ্টকর হয়ে উঠবে। আরও কয়েকটি বিষয় দেখলাম যে বাণিজ্য মেলায় শেষ হয়ে যাচ্ছে প্রায়, আজকে তিরিশ তারিখ আর একদিন বা দুদিন আছে। বাণিজ্য মেলায় দেখলাম পুলিশের সাথে সাধারণ মানুষের সংঘর্ষ, মানে পুলিশকে মানছে না, পুলিশকে পাত্তা দিচ্ছে না, পুলিশকে পুলিশ কন্ট্রোল করতে পারছে না, পুলিশ এবং সাধারণ মানুষ মারামারিতে লেগে গেছে। এই বিষয়টাই হওয়ার কথা ছিল, কারণ পুলিশের যে ভূমিকা ছিল গত ফ্যাসিবাদ ফ্যাসিস্ট সরকারের সময়, সেই ভূমিকার জন্য পুলিশ আসলে এখন কিছুটা সাফার করতেছে। তো সাফার করে হোক আর যে কোনো কারণে হোক পুলিশকে একটু ব্যাকফুটেই থাকতে হবে। তাদেরকে সেই জনগণের আস্থা, জনগণের আশ্বাস, জনগণের বিশ্বাস, ভালোবাসা, এটা আবার নতুন করে পুলিশকে অর্জন করতে হবে। জোর করে ভালোবাসা পাওয়া যায় না, জোর করে মন জয় করা যায় না, জোর করে মানুষের মনে জায়গাও নেওয়া যায় না। তারপরেও পুলিশ ছাড়া আমরা অচল, কারণ দিন শেষে আমরা ওই কিছু একটা হইলে পুলিশের কাছেই দ্বারস্থ হব। তো সেই জায়গা থেকে পুলিশকে যতটা যেরকম যতটা একটু ধৈর্য ধরতে হবে, ঠিক তেমনি সাধারণ মানুষকেও পুলিশের প্রতি পুনরায় আশ্বাস বা আস্থা ফিরিয়ে আনতে হবে। পুলিশকে তার কাজ করতে দিতে হবে, পুলিশকে সহায়তা করতে হবে। যে বিষয়টা ঘটে গেছে বাণিজ্য মেলায়, এই বিষয়টা আসলেই কাঙ্ক্ষিত না, খুবই চরম অনাকাঙ্ক্ষিত একটা বিষয়। এ ধরনের চিত্র প্রতিনিয়ত হতে থাকলে দেশের আইন আবার আইন ব্যবস্থা আবার একটা হুমকির মুখে পড়বে, ল অ্যান্ড অর্ডারটা আবার একটা হুমকির সিচুয়েশন হুমকির সিচুয়েশন তৈরি হবে। তো এটা আমাদের কখনোই কাম্য না। আরও একটা বিষয় যেটা হলো গিয়া, হুজুররা সেই মেয়েদেরকে এক প্রত্যন্ত অঞ্চলে, জায়গাটার নাম আমার মনে নেই, সেখানে তাবলিগে গেছে কয়েকজন হুজুর। সেখানে তারা যা জানতে পারছে যে নারীরা নারীদের একটা ম্যাচ হবে, নারীদের নারীদের একটা ম্যাচ হবে, ফুটবল ম্যাচ হবে। তো সেই ফুটবল ম্যাচে নারীরা অংশগ্রহণ করবে এবং সেটা ষাট টাকা করে টিকিট সেল করা হচ্ছে। এবং এটাই আসলে যেখানে টাকা সেখানেই সমস্যাটা হয়। তো যেহেতু ষাট টাকা করে টিকিট সেল করছে, তাহলে ওইখানে পুলিশের একটা ব্যবস্থা থাকা দরকার ছিল। পুলিশ পরে আসছে, আমি আমরা যতটুকু শুনলাম পুলিশ পরে আসছে এবং ডিসি সাহেবও আসছে। ডিসি সাহেব আইসা যে কথাটা বললেন সেই কথাটা আবার আমার কাছে খুব ভালো লাগলো না, যে এই মাঠে রক্ত গড়াইছে, এই মাঠে আর কোনোদিন খেলা হবে না। এই কথাটা খুব খারাপ লাগছে। ডিসি সাহেব, একজন ডিসি এরকম কথা বলতে পারেন না। হ্যাঁ, একটা অপ্রীতিকর অবস্থা ঘটছে, সেটা তিনি সমাধান হবে, কিন্তু মাঠে কেন খেলা হবে না? মাঠে অবশ্যই খেলা হবে, মাঠ দিয়ে রয়েছেই খেলাধুলা করার জন্য। এখন কথা হচ্ছে সেখানে মেয়েরা খেলবে নাকি ছেলেরা খেলবে? এখন যারা এই তাওহীদি জনতা যারা গেছেন, যেই কথাটা তারা বলতে গেছে যে হ্যাঁ নারীরা অর্ধ উলঙ্গ হয়ে খেলতে পারবে না, এটা তাদের একটা দাবি। আর সেই দাবিটা কিভাবে তারা মেনে নিবে বা মেনে নিয়ে খেলবে কিনা, কারণ ইরানেও তো মহিলা ফুটবলাররা আছে, পাকিস্তানেও মহিলা ফুটবলাররা আছে। এখন তারা যদি যে তারাও মুসলিম কান্ট্রি, তারাও কিন্তু কোনো না কোনোভাবে কোনো একটা প্রসেসে তারা ফুটবল খেলে। তো সেই খেলাটা কিন্তু এরা এই এই খেলাটা কিন্তু একটা দেশকে রিপ্রেজেন্ট করে। মেয়েরা যখন ফুটবল খেলে কাপ জিতে আসে বা কোনো একটা দেশের সঙ্গে জিতে আসে, তখন কিন্তু একটা দেশ আর একটা দেশের ব্যাপার, ইন্টারন্যাশনাল ব্যাপার, এবং সেটা ইন্টারন্যাশনালি একটা সুনাম নিয়ে আসার একটা বিষয় আছে, ইন্টারন্যাশনালি একটা ভাবমূর্তির বিষয় আছে। সেই জায়গাতে যদি কোনো প্রকার বাধাগ্রস্ত হয় এবং সেটা যদি নিউজ হয়, সেটা যদি ইন্টারন্যাশনাল মিডিয়ায় ফলো করে প্রচার হয়, তাহলে একটা মানে নেতিবাচক বিষয়ে উঠে আসবে বাংলাদেশের খেলাধুলার জগতের জন্যে। তাহলে সেই ক্ষেত্রে অলিম্পিক বা ওয়ার্ল্ড কাপ এই ধরনের খেলায় একটা ঝামেলা সৃষ্টি হইতে পারে, একটা ইস্যু ক্রিয়েট হবে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যারা তাওহীদি জনতা আছেন, যারা যাদের কাছে মনে হয় যে মেয়েরা অর্ধলঙ্গ, মানে হাফ প্যান্ট পরাকে তারা অর্ধলঙ্গ বলছে, হাফ প্যান্টটার আর যেই জার্সি যেই জার্সি বুট যেগুলো যেই সিস্টেমে তারা খেলে, এই সিস্টেম যদি মেয়েরা মাঠে নামে এটারে তারা বলছে অর্ধলঙ্গ। তো তাদের ভাষায় যদি এটা অর্ধলঙ্গ হয়, কিভাবে তারা এটা এটা এটাকে কিভাবে প্রসেসে আনা যায়, যেভাবে ইরান খেলছে, যেভাবে ইরাক খেলছে, যেভাবে পাকিস্তান খেলছে, অন্যান্য মুসলিম বিশ্বরা যেভাবে খেলছে, সেই বিষয় সেইভাবে কিভাবে এটাকে একটা প্রসিডিওরে আসা যায়, সেই বিষয়টা সরকারিভাবে বা নীতি নির্ধারক যারা আছেন তাদের পর্যায়ে আলোচনাটা করলে বোধহয় ভালো হয়। এইভাবে সাধারণ লেভেলে এসে জনগণের সঙ্গে নিজেরা নিজেরা মারামারি ইয়ে করে মাথা ফাটায়া নিজেদের ক্ষতি নিজেরা করে এইভাবে আইন নিজের হাতে তুলে নেওয়া বা এই একটা কেমন জানি একটা সিস্টেম হয়ে গেছে যে যে যেটা মনে করতেছে তারা সেটাই প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে। তাহলে দেশের আইন ব্যবস্থা আছে কি জন্যে, দেশের সরকার আছে কি জন্যে? আমাদের দেশটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, আমাদের দেশটা অসাম্প্রদায়িক বাংলাদেশ। হ্যাঁ, এটা ninety five percent Muslim country, কিন্তু তারপরেও যেই দল যেই যেই ধর্মের লোকজন তাদের ধর্ম তাদের মতো করে পালন করবে, তারা তাদের মতো করে তাদের কালচার, ধর্ম, সব কিছু, সংস্কৃতি সব কিছু তারা তাদের মতো করে পালন করবে এবং সেটাকে রেসপেক্ট দিতে হবে। সেই জায়গা থেকে আমার মনে হয় কিছুটা বিশৃঙ্খলতা তৈরি হয়েছে। সেইটার দায়ভার কার উপরে গিয়ে বর্তায়, সেটার দায় আসলে কে নেবে, সেই বিষয়টা আমি দর্শক আপনাদের কাছেই জানতে চাই। তবে এই ঘটনাটা খুবই নিন্দনীয় হয়েছে। এই নারীদের ফুটবল খেলাটা এইভাবে একটা ম্যাসাকারে শেষ করে দেয়া এবং বাণিজ্য মেলায় পুলিশের সঙ্গে সাধারণ মানুষের যে সংঘর্ষ, এই এই দুইটা জিনিস আমার কাছে আমি আমার কাছে নেতিবাচক মনে হয়েছে। দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনারা এই বিষয়টা নিয়ে কী ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।